আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী, প্রিয় শিক্ষার্থী, ছোট ভাই বোনেরা, এই ভিডিওতে আমি তোমাদের জন্য পদার্থবিজ্ঞানের পরীক্ষণ নম্বর আট বায়োমাস থেকে বায়োগ্যাস উৎপাদন চিত্রটি অঙ্কন করিব। চিত্রটি অঙ্কন করিতে আমি ব্যবহার করছি একটি স্কেল ও একটি ফোর বি পেন্সিল। বন্ধুরা, ভিডিওটি শুরু হতে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরাও এমন সুন্দর করে এই চিত্রটি অঙ্কন করতে পারবে। এখানে স্কেলের সাহায্যে লম্বালম্বিভাবে আনুমানিক তিন ইঞ্চি পরিমাণ একটি দাগ দিয়ে দেব। এবার এখান থেকে মাঝখানে একটু ফাঁকা রেখে দুই পাশে দুইটা দাগ দিয়ে দিচ্ছি। ফাঁকা অংশে এইভাবে একটু বাঁকা করে এদিকে এবং এইখান থেকে এদিকে দুটা দাগ দিয়ে দিলাম এবং সোজা করে এখান থেকে এটুকু এভাবে এদিকে একটি দাগ দেব, নিচেও আরেকটি দাগ দেব, সমান সমান করে মাথাটা লাগিয়ে দেব। এবার এটার মাঝখানে একটি ঘর করব। হয়ে গেল। নিচে অংশে এভাবে একটু বাঁকা করে লাগিয়ে দিলাম, উপরেও এভাবে একটু বাঁকা করে এপাশ থেকে এপাশ পর্যন্ত লাগিয়ে দিলাম এবং এইখানে ছোট্ট করে একটি গোল করে দেব এবং উপরের দিকে একটু বাড়িয়ে দেব, বাঁকা করে বাড়িয়ে দিলাম। স্কেলের সাহায্যে উপরে নিচে দুইটা দাগ দিয়ে দেব, দিলাম। এবার এইখানে এভাবে বাঁকা করে দুটো দাগ দিয়ে দিলাম। এবার এখান থেকে বাঁকা করে এইদিকে, এখান থেকে এইদিকে দিয়ে লাগিয়ে দিলাম এবং এখানে একটি ঘর করব। হয়ে গেল ঘর। এখানে লিখব বায়োমাস আর এইখানে লিখব বায়োগ্যাস। মাঝখানে ছোট ছোট করে দুইটা ঘর করে দেব। এই দিকে দাগ দেব, এখান থেকে এই দিকে দাগ দেব, এই পাশেও দুইটা অংশ নিচের দিকে লাগিয়ে দেব। গোবর, তুষ, গাছের গুঁড়া, এপাশে পানি, ওয়ান is to two. তো বন্ধুরা, চিত্র বায়োমাস থেকে বায়োগ্যাস উৎপাদন। এবার উপরের যে অংশগুলো রয়েছে এগুলো একটু হালকা কালার দ্বারা ভরাট করে দেব, দিচ্ছি।
তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বুঝতে কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
আর তোমাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।